বিসমিল্লাহির রহমানির রহিম।
Redon HD video.
মার ঘরে যখন সন্তান হয়, সন্তান হওয়ার পরে দেখবেন সন্তান হওয়ার সময় মার কলিজা লাথি মারলে মা কান্দা দেয়। হওয়ার সময় হয় না, বিলম্ব হয়, মা বেহুশ হইয়া যায়। একটু পরে সন্তান প্রসব হয়। পাশের বাড়ির মহিলা ডাক দিয়া কয়, সখিনা, চোখটা খুললা দেখ, তোর সোনার মানিক হইছে। হাজার ব্যথা কলিজায় থাকার পর একটা কানের মধ্যে শুধু কইছে, তোর সন্তান হইছে। মা সেকেন্ডের ভিতরে হাজার কষ্ট ভুলিয়া যায়। এই যুবক, এই ছোট্ট পোলাপান, ও মাদ্রাসার হুজুর, অনেক ছাত্ররা রাতের বেলায় কাঁদবো, তারে মাইরেন না, আপনি একজন বাবার মতন, তারে মাইরেন না। অনেক পোলাপান রাতের বেলা শুইয়া থেকে কানবো, এই ফুলাটা পেটের খিদায় কান্দে না, বাড়ির মার কথা মনে হইলেই তার চোখ দিয়া পানি পড়ে। আমি যখন ঢাকায় পড়ছি, হুজুরে কইছে, হুজুর, একটা দিন আমারে ছুটি দিবেন, শুধু আমার মারে যায় সকালে দেখমু, আবার বিকালে এসে পড়মু। ওয়াজ শুনলে হইব কি, ওয়াজ মাহফিল দিলে হইব কি? বুড়া বাপটারে কান্দাইস না, বুড়া মাটারে কান্দাইস না। যদি কান্দাস রে, কোটি টাকার মালিক হইতে পারবি, কিন্তু আল্লাহর এই ধরায় তোর মনে শান্তি পাইবি না। যার মা নাই সে বুঝে মা কেমন জিনিস। এখন বলবেন, তাহেরী হুজুর সব মাহফিলে কেন মার বয়ান করেন? গত রাইতের ঘটনা বইলা দে, সত্য মিথ্যা আল্লাহ জানে। রাত্র বাজে 3:30, হঠাৎ করে আমার ঘুমটা ভাঙছে। ঘুম থেকে উঠতে হাঁটতে পারি না, পাটা কাঁপতাছে, হাতগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে। ঘরের ভিতরে বাসায় পরিবারের ডাক না দিয়া দরজাটা আস্তে আস্তে খুললে আম্মারে কইছি, আম্মা, লাফ মেরে আম্মা ঘর থেকে বেরিয়েছে, কি রে? আমি কইলাম, আমার ফাওগুলা দি ঠান্ডা ঠান্ডা লাগে, পাগুলা কাঁপতাছে, কারণ 4 দিন দিনেও প্রোগ্রাম, রাতে প্রোগ্রাম করে খাওয়াও নাই, ঘুমও নাই, এই জন্য শরীরটা অনেক দুর্বল দুর্বল লাগলো। আম্মা নিয়ে রুমের ভিতরে ঢুকায়া কয়, বউরে ডাক দিস না, আমি দেখতাছি আম্মার খাটের মধ্যে আমারে শোয়াইছে, একটা বালতি আন, বালতি আনছে। আম্মার কইলাম, আম্মা, প্রেশারটা মাইপা দিলে ভালো হয়, লো প্রেশার হলে তো পানি ঢাললে যদি অসুবিধা হয়। আম্মা ডাক দিয়ে, আমি তোর মা, সকল প্রেশারের ওষুধ।
আমি তোর মা, সকল রোগের ওষুধ। আমার মা আমার বালতি দিয়া পানি দিছে, আমার সাথে লোক আছে, আমার পানি দিছে। 2টা ঘন্টা আমার আব্বা আমার শরীরটারে টিপা দিছে। আম্মার চৌকিটার মধ্যে আমি সারা রাত ঘুমাইছি। এই মা যদি চইলা যায় গো, এ আমার দুঃখ বুঝবো। যাদের মা নাই এদের দুঃখের অভাব নাই। পৃথিবীর সকল মানুষ দুঃখ দেইখা হাসি দেয়, আর মা দুঃখিনী দুঃখ দেইখা ফিডের মধ্যে মেসেজ করে। যেই দুঃখিনী মা, যেই দুঃখিনী মা, হায় রে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিমু ওই দুঃখিনী মায়েরে দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরে দাফন। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল মায়ের যত যন্ত্রণা। কথা কন বাবা, ঠিক না বেঠিক? 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা। ডাক্তার আমার সামনে জিগান, আপনি ডাক্তার হইলেন কেমনে? উনি বলবো, তাহেরী হুজুর, অন্যর দোয়া আমি হই নাই, একমাত্র আমার মায়ের দোয়ার কারণে আমি বক্তাগিরি করি। 20 বার আমার গাড়ি ভাঙছে, আল্লাহর কসম, আমার গায়ের মধ্যে একটা টোকা লাগে নাই, আমার সাথে আমার মার দোয়া আছে। এই যুবক, তোর পাগুলো দে, আমি তোর পায়ের মধ্যে জিব্বা দিয়া মাটিগুলা পরিষ্কার কইরা দিব। একটা কথা তোরে বইলা দিয়া যাই, যে মা তোরে ছোট্ট একটা পেটের ভিতরে, ছোট্ট একটা, সমস্ত পেট না, শুধু তল পেটটার ভিতরে বইল্লা তুই রইছ, পাওগুলা বইল্লা রাখছ, মাঝে মাঝে পাওদা লাথি মারছ। যে মা তোরে ছোট একটা পেটের ভিতরে 10 মাস 10 দিন তোরে যতন কইরা রাখছে, এই মা তোর 10 তলার বিল্ডিং এ কেন জাগা হয় না? তোর বিল্ডিং ঘরে কেন মার জাগা হয় না রে? ওই তুই তোর বিল্ডিং ঘর বানাইলি, তিনটা রুম দিয়া বানাইছস, তোর রুম বানাইছস, গেস্ট রুম বানাইছস, পাবলিকের রুম বানাইছস, তোর টয়লেট বানাইছস, মার পেটের মধ্যে তোরে 10 মাস 10 দিন জাগা দিছে। ওই মা বাপটার জন্য কি তুই নিয়ত করে একটা বিল্ডিং এর রুম বানাইতে পারলি না?
এক মারে জিগাইছিলাম, মা, তোমার ফুতে যদি 10,000 টাকা দেয় তুমি খুশি নি? মা কয় না। 20,000 দিলে তুমি খুশি নি? কয় না। 30,000 দিলে তুমি খুশি নি? কয় না। তইলে তুমি কান্দো কেন? আরো বেশি টাকা চাও নাকি? কয় না। আমি জিগাইলাম, তোমার ছেলের জন্য কান্দো, তোমার ছেলে টাকা রুজি করে যা তা ওই তো ফাটাই, কান্দো কেন? টাকা দেয় না দেইখা বুঝি কান্দো। 1 লাখ টাকা দিলে তুমি খুশি নি? মা কয় না। মা ডাক দিয়ে কয়, হুজুর, 10,000 বুঝি না, 1 লাখ বুঝি না, আমার সন্তানটা যদি আমারে একটা বার ফোন কইরা কয়, আম্মা, মা কইয়া যদি ডাকটা দেয়, আমার কোটি টাকার চাইতে আরো বেশি শান্তি। মায়ের কান্দন যাবজ্জীবন 2-4 মাস বোনের কান্দন গো, ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পরও থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না মা রাত পোহালো, ভিজলো গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মাই থাকে ভিজাতে। কত না মা রাত পোহালো, ভিজলো গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মাই থাকে ভিজাতে। এই তাহিরি ভেবে বুলি জান্নাত মায়ের পায়ের তলে গো। ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটা জবানও বন্ধ রাখবেন না, ঠোঁট দুইটা লাগায় আওয়াজ করে কন না মা, আরো জবান খুইলা কন না মা।